যাত্রী পরিষেবা এবং স্বচ্ছন্দতাকে মাথায় রেখে কোচবিহার থেকে কলকাতাগামী দূরবর্তী পাল্লার পুরনো বাসকে পরিবর্তন করে সেই জায়গায় নতুন বাসের ব্যবস্থা করল উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থা সোমবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার কোচবিহার ডিপো থেকে তিনটি বাসের যাত্রায় শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ রায় এদিন এর এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে পার্থ প্রতিম রায় জানান কোচবিহার থেকে কলকাতায় দূরপাল্লার পাল্লার যাত্রী পৌরসেবা দিতে তিনটি নতুন বাসের উদ্বোধন করা হলো। সেই সাথে এই রুটে আগে থেকে যে তিনটি বাস ব্যবহার করা হতো সেই পুরনো বাসগুলোকে অন্য রুটে চালাবার ব্যবস্থা করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম একত্রিশটি নতুন বাস পেয়েছিলাম এবং এই একত্রিশটি নতুন বাস তিনি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন কিন্তু কোন রুটে কোন গাড়ি দেওয়া হবে তার একটা তালিকা আমরা তৈরি করেছি সেই তালিকা অনুসারে আমরা এই গাড়িগুলোর যাত্রা শুরু করছি আজকে কলকাতায় আমরা তিনটি গাড়ি দিয়েছি নতুন বাস আমাদের যে রুটটি ছিল পোনে দশটায় এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডের থেকে একটি বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় সেই রুটটাকে চালাতে তিনটা সার্ভিস দরকার অর্থাৎ তিনটে বাস দরকার একটা যাবে একটা আসবে আর একটা মাঝপথে থাকে এ ধরনের ব্যাপার তো এই তিনটি বাস আজকে আমরা আনুষ্ঠানিকভাবে চালু করছি একটা বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে আবার পরের দিন আরেকটা রকম করে আমাদের এই পরিষেবাটা চালু থাকবে পুরনো রুট কিন্তু নতুন বাস দিয়ে আমরা এই পরিষেবাটা চালু করছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তিনি এক লক্ষে অনেকগুলো গাড়ির ব্যবস্থা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জন্য করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদের কিছু রকেট বাস এবং কিছু এসি বাস এসে পৌঁছবে বারোটা সেটাও আমরা অল্প কিছু দিন বাদে সেটা উদ্বোধন করবো সেটা বডি বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে তো আমরা ধাপে ধাপে এই কাজগুলো করছি এবং আজকে কলকাতা রুটে যে তিনটি নতুন বাস দেওয়া হলো সেই বাস তার যাত্রার সূচনা আমরা করছি সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে এবং যাত্রী নিয়ে একটি বাস করোনা জলে কলকাতা হয়েছিলাম যে এই যে তিনটি বাস সেটা কি পুরনো বাস রিপ্লেস হলো পুরোনো এবং পুরোনো বাস গুলোকে আমরা অন্য রুটে চালাবো